নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের রাশিফলের এই অনুষ্ঠানে। ডিসেম্বর মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। কেমন যাবে ডিসেম্বর মাস, অর্থাৎ দু হাজার চব্বিশের একদম লাস্ট মাস, যেতে যেতে কি ভালো মন্দ ফল দিয়ে যাবে চলুন আমরা জেনে নেব। প্রথমে গোচর বা ট্রানজিটে ন্যাচারাল জোডিয়াকে কি অবস্থান থাকছে গ্রহদের সেটা প্রথমে জেনে নিই। দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করছে। শনি মহারাজ সে নিজের ঘরেই কুম্ভ রাশিতে অবস্থান করছে। দোসরা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনু রাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এক থেকে পনেরো তারিখ পর্যন্ত বুধের বক্রগতি থাকবে। এরপরে ষোলো তারিখ বুধের মার্গী অর্থাৎ ডাইরেক্ট মোশন বুধ লাভ করবে বৃশ্চিক রাশিতেই। মঙ্গল নিচস্থ থাকছে কর্কট রাশিতে পুরো মাস জুড়ে। সাতই ডিসেম্বর মঙ্গল রেট্রোগেট কর্কট রাশিতে হবে, অর্থাৎ বক্রগতি লাভ করবে। তুলা রাশি পরিত্যাগ করে ধনু রাশিতে রবি পনেরোই ডিসেম্বর প্রবেশ করবে। আঠাশে ডিসেম্বর শুক্র পুনরায় তার অবস্থান পরিবর্তন করবে, অর্থাৎ মকর রাশি ত্যাগ করে শুক্র কুম্ভ রাশিতে অবস্থান করবে। আপনারা জানেন রাহু এই মুহূর্তে আছে মীন রাশিতে, তার কোনো অবস্থার পরিবর্তন হচ্ছে না, পুরো মাস জুড়েই থাকবে। এবং কেতুও থাকছে তার সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশির ঘরে। আর সোয়া দুদিন অন্তর আপনারা জানেন চন্দ্র কিন্তু অবস্থান পরিবর্তন করে, এক স্থান এক ঘর থেকে আরেক ঘরে অবস্থান পরিবর্তন করে। এটা হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের এই মাসের গ্রহদের বিভিন্ন অবস্থান। এবং এবার আমরা আসব রাশিফল অনুসারে কি ভালো মন্দ কি ফলাফল দেবে। এবার চলে আসি যাদের কর্কট রাশি দু হাজার চব্বিশ শেষ হতে চলেছে, এটি ডিসেম্বর মাস অর্থাৎ দু হাজার চব্বিশের একদম লাস্ট মাস। প্রথমেই দেখে নেবো আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। স্বাস্থ্যের জায়গায় ডিসেম্বর মাস অনেকটাই আপনাদের ভালো থাকবে, এখনো আপনাদের ঢাইয়া আছে। শনি কি কি ফল দিচ্ছে, যেহেতু শনি এখন একদম আপনার অষ্টমে বসে আছে এবং সে কিন্তু স্ট্রেট মোশনে আছে, সেই নিয়ে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে নিন প্লেলিস্ট থেকে, আপনার রাশিফল আপনার রাশি অনুযায়ী সেগুলো বিস্তারিতভাবে পেয়ে যাবেন। এই মাসে স্বাস্থ্যের জায়গায় দেখা যাচ্ছে অবশ্যই একটা ভালো দিক তৈরি হবে। বিভিন্ন দিক থেকে, শারীরিক দিক থেকে যারা চিন্তা করছেন অপারেশন করবেন কি করবেন না, লোয়ার অ্যাবডোমেনে যাদের সমস্যা আছে, মহিলাদের ক্ষেত্রে কোনো গাইনো সমস্যা, যাদের বিভিন্ন ধরনের কোনো কিডনি হার্টের কোনো রিলেটেড কোনো সমস্যা আছেন, কোনো প্রস্টেটের সমস্যা আছেন, লোয়ার অ্যাবডোমেনে চোট আঘাত লেগে গিয়েছে বা কোনো কারণে আপনাদের নার্ভের বা শিরার সমস্যা আছে, সেখানে আমি অবশ্যই বলবো আপনার জন্মছকে শনি কোথায় আছে, কি দশা চলছে সেটা যেমন দেখে নেবেন, পাশাপাশি আমি বলবো আরও ভালো ফল আপনি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই আরোগ্য লাভ করা একটা ভালো প্রভাব পড়তে চলেছে এবং স্বাস্থ্যের উন্নতি অবশ্যই আপনাদের আসতে চলেছে। এবার চলুন আমরা জেনে নেবো যারা শিক্ষার্থী তাদের জন্য সময়টা কেমন। দেখুন, স্কুল কলেজে যাদের পরীক্ষা আছে, সামনে বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো আছে, এন্ট্রান্সের পরীক্ষা আছে, উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সময় কিন্তু ভালো আছে, কিছু সুযোগ সুবিধা আপনাদের বাড়বে এবং ভালো বেশ একটা ভালো ফলাফল কিন্তু এই সময় দেখতে পাবেন। যারা কর্মপ্রার্থী আছেন দ্বিতীয় সপ্তাহ থেকে সময়টা আরো বেশি ভালো হবে এবং অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনাদের বাড়বে। শিক্ষার জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ মানুষ আছেন, যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, সেখানে তাদের আয় উপার্জন বাড়বে। যারা তরল সামগ্রিকের উপরে ব্যবসা, শৌখিন দ্রব্য নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ইন্টেরিয়ার ডেকোরেশন, হার্ডওয়্যারের বিজনেস করছেন, যারা গাড়ি প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, ব্যাংকিং সেক্টরে, ফিনান্সিয়াল সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রে ভালো। যারা খাদ্য নিয়ে ব্যবসা বাণিজ্য, খাদ্য সংক্রান্ত ট্রাভেল ট্যুরিজমের বিজনেস করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ একটা ভালো সময় আসতে চলেছে। হোটেল ম্যানেজমেন্ট বিভিন্ন ধরনের এই সঙ্গে যুক্ত, যারা তথ্য প্রযুক্তি সঙ্গে কারিগরি বিদ্যায় আছেন, যারা চিকিৎসা বিজ্ঞান সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা বিভিন্ন কলা শিল্পী সত্তার মানুষ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়ের একটা বেশ ভালো দিক এই কর্কট রাশির জন্য আসতে চলেছে। আমি অনুষ্ঠানটি করছি রাশিভিত্তিক, আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। এবার চলে আসছি আপনাদের অর্থনৈতিক দিকটা কেমন থাকবে। দেখুন, ডিসেম্বর মাস আপনাদের জন্য খুব ভালো বার্তা আনতে চলেছে। আপনার ঢাইয়ার মধ্যেও দেখবেন অনেক আটকে থাকা কাজগুলো এবার ধীরে ধীরে ঠিকঠাক হতে চলেছে এবং কিছুটা আপনি লাভবান হবেন। তবে ব্যয় কিন্তু আপনার থাকবে, এমনটা নয় যে ব্যয় আপনার থাকছে না। আপনার ঢাইয়া কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশেই কিন্তু যাবে, তার আগে পর্যন্ত কিন্তু এই ব্যয়ের রাস্তাটা কিন্তু থাকবে। তবে এবার অনেকাংশে এই যে লাস্ট প্রায় দু বছর ধরে যে ব্যয়টা আপনার চলছিল, ডিসেম্বর মাসে তুলনামূলক, আমি আগের মাসেও বলেছি যে এবার থেকে কিন্তু শনি যেই আপনার স্টেট মোশনে চলে এলো, এবার ধীরে ধীরে কিন্তু আপনার ব্যয়ের রাস্তাটা কিন্তু অনেকটা কমবে। এবার শনি অনেকটাই দেখা যাবে আপনাকে একটা ভালো দিক, একটা ভালো ফল কিন্তু দিতে চলেছে। সেখানে দেখা যাচ্ছে যারা চেষ্টা করছেন নতুন কর্মের জন্য বা যারা অলরেডি কাজ করছিলেন কিন্তু কোনোভাবে কাজে বাধা বিপত্তি আসছিল, সেখানে অনেকটাই বলা যায় আপনার এগুলো কমবে এবং অনেক সুযোগ কিন্তু আপনারা পাবেন। বদলি সংক্রান্ত বিষয়ে ইনক্রিমেন্ট বৃদ্ধি, কোনো পদোন্নতি, আপনার যে কর্মের জায়গা সেখানে একটা শুভ দিক আপনি অবশ্যই দেখতে পাবেন। কিছু ক্ষেত্রে আমি বলে রাখি নতুন কর্মের একটা সুযোগও আসবে, কিছু কর্ম পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু আমি বলবো সময়টা, হ্যাঁ ডিসেম্বর মাস অবশ্যই একটা ভালো দিক, কারণ একটা কিছু স্টার্ট করবেন, কিছু একটা সুযোগ সুবিধার একটা সম্ভাবনা কিন্তু বাড়িয়ে দিচ্ছে, একটা হেরফের, একটা বদল এই সময় কিন্তু আপনাদের জীবনে হঠাৎ করে ঘটে যেতে পারে এবং যেটা কিন্তু আপনাকে একটা দিক, একটা মোড়, একটা চেঞ্জিংয়ের রাস্তা কিন্তু দেখাতে চলেছে যাদের কর্কট রাশি। দেখুন, প্রেম রিলেশনশিপের দিক অবশ্যই ভালো থাকছে এবং দাম্পত্য দিকে কিছু কিছু ক্ষেত্রে যারা ঝামেলা, অশান্তি, লিটিগেশন, মামলা মোকদ্দমায় আছেন, কোনো ডাইভোর্সের কেস চলছে, কোনো পারিবারিক দিকে সমস্যায় আছেন, সেখানে আমি বলবো ডিসেম্বরের ছ তারিখের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের জন্য ভালো হবে। এমনিতে দাম্পত্য দিকে আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পাবেন। নতুন সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রেও আপনি আপনার যারা প্রেমিক প্রেমিকা আছেন, যারা বন্ধুত্ব সম্পর্কে আছেন তারা, তাদের ক্ষেত্রে রিলেশনশিপের জায়গাটা কিন্তু আরও গাঢ় হবে এবং আরও মজবুত এবং একটা ভালো সাপোর্ট কিন্তু আপনি অবশ্যই পাবেন। সন্তান নেয়ার জন্য যারা চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ভালো সময়। সন্তানের এডুকেশন, সন্তানের দিক আপনাদের ভালো হতে চলেছে। তবে মনে রাখতে হবে বাড়িতে যদি কোনোভাবে একটু এজেড মানুষ থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, বা যারা অসুস্থ আছেন, কারণ শনি কিন্তু এবার আস্তে আস্তে দেখা যাচ্ছে এই যে ঢাইয়াটা চলে যাওয়ার আর কয়েক মাস বাকি আছে, এই সময় কিন্তু শনি খুব ভালো ফল দেয়। পাশাপাশি মনে রাখতে হবে কোনো রোগ রিভিল হতে পারে, কোনো রোগ নিরাময় হতে পারে এবং সেগুলো কিন্তু সুচিকিৎসার মাধ্যমে সুপরামর্শ নিয়ে দেখা যাবে সেখানে কিন্তু একটা ভালো বার্তাও আপনাকে আনতে পারে। দুই ছয় আট সংখ্যা আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা। আপনার ক্ষেত্রে এই মাসে যে রংটি আপনি অবশ্যই ব্যবহার করবেন, আপনি গোলাপি রং, সাদা রং এবং হলুদ রং আপনি ব্যবহার করতে ভুলবেন না। আপনার ক্ষেত্রে শুভ দিক দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ হতে চলেছে। সোমবার, বৃহস্পতিবার, মঙ্গলবার অবশ্যই দেখবেন এই দিন, এই বারগুলোতে আপনার খুব ভালো শুভ ফল আপনি অর্জন করতে চলেছেন। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপের সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার তিনটে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা তিন প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।